শুভ সকাল ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি প্রিন্সেপ ঘাটের সামনে। তো যাই হোক, আজকে হলো আমাদের লাস্ট দিন আর কিছুক্ষণ মুহূর্ত আর কি আর কি কলকাতার। আমাদের আজকে দুপুরে ট্রেন রয়েছে শতাব্দী। তো টিকিট তো আসার আগেই কাটা ছিল আজকের দিনে। তো যাওয়ার আগে এই ঘাটটা ঘোরা হয়নি, তো একজন ছেলে বললো যে চলো ঘুরে আসি। তো এখন সময় কটা বাজে? সাড়ে সাতটা বা কি সাতটার মতন বাজে। খুব সুন্দর ওয়েদার, আর সকালবেলাটার দৃশ্যটা আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এই যে ভিতরে ঢুকছি, এখানে একটা ফাঁকা মাঠের মতন রয়েছে, এখানে আম গাছ রয়েছে আর অনেকগুলো পাখি ছিল, দেখতে খুবই ভালো লাগছিলো। এটা খুবই সুন্দর লাগছিলো দেখতে। আজকে সকালটা কি সুন্দর ওয়েদার দিয়ে শুরু হয়েছে। ইস, কালকে যদি এরকম দিনটা থাকতো। কালকে দিনটা শুরু হয়েছে বৃষ্টি দিয়ে, সারাটা দিন মেঘলা বৃষ্টি ছিল। তো যাই হোক, কালকে তো খুব একটা ঘোরা হয় নাই, শুধু দক্ষিণেশ্বর মন্দিরে গিয়েছিলাম, বেলুড় মঠে গিয়েছিলাম, তো আর কোথাও ঘোরা হয় নাই বৃষ্টির জন্যে। ভেবেছিলাম একটু মার্কেটের দিকে ঢুকবো, আরও অনেক জায়গায় যাওয়ার ইচ্ছে ছিল, সেটা হয়ে ওঠেনি। তো রুমে চলে গিয়েছিলাম। তো এই তো যাওয়ার আগে ভাবলাম এই জায়গাটা একটু দেখেই যাই। তো আমরা এখন ঘাটের দিকে আর কি এগোচ্ছি, আর এখানে একটা স্টেশনও রয়েছে, আর খুব সুন্দরই জায়গা, আসল কথা খুবই ভালো। এখানে আসলে মনটা একদম শান্তি। কাঠবিড়ালি ছিল ওখানে। এই তো সামনে ঘাট রয়েছে, আর এখান থেকে এই ব্রিজটা দেখতে অসাধারণ লাগছিল দেখতে। তো আমার মুখ চোখে দিয়ে একদম তাকানোই যাচ্ছে না, একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে যাকে বলে। একদম আমার না, আমাদের চারজনেরই এরকম হয়েছে। আর আমাদের বাইরে খাওয়া দাওয়া সেরকম মানে পোষায় না, মানে ভালো লাগে না। তো সব দিনই মাছ মাংস এইগুলোই, আর নিরামিষ তো খাওয়াই যায় না, মাছ মাংসও সেরকম খাওয়া যায় না, খুব কষ্ট হয় খাওয়া দাওয়া বাইরে হোটেলে। তো যাই হোক, অনেক দিন ধরতে গেলে এভাবেই আর কি মানে কাটানো হয়েছে না, ওর জন্য মুখটা আরও এই অবস্থা। আর এই পাখির আওয়াজগুলো কিন্তু বেশ ভালো লাগছে শুনতে। এই তো বরমশাই বড় ছেলে আগে একটু গেছে, আমরাও আর কি যাচ্ছি। একটু আগে এসে দেখো সামনে নৌকা দেখতে পেলাম। তো নৌকাগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর কালারফুল একদম নৌকাগুলো।
এখানে একটু বসে ছিলাম অনেকক্ষণ আর কি, বেশ একদম শান্তি লাগছিলো দেখতে। এই নৌকাগুলোতে উঠতে চাইলাম একবার, আবার ভয় পাচ্ছিলাম, ওর জন্য আর উঠলাম না। তো মানে ভয়ই আর কি পাচ্ছিলাম। আমার বরমশাই বললো চলো উঠলে উঠো, বলছে না বাবা আমার ভয় লাগছিলো। তো এখানেই তো গঙ্গা থেকে একটু জল নিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আঠা আঠা মাটি, নামতে ভীষণ ভয় পাচ্ছিলাম, অনেক কষ্ট করে ভয় ভয় আর কি নামলাম। তো জল ভরে নিলাম এক বোতল। আর কালকে যেহেতু বৃষ্টির জন্যে দক্ষিণেশ্বর মন্দিরে ওখান থেকেই আর কি জল আনার কথা ছিল, বৃষ্টির জন্যে তাড়াহুড়ো করে আর জল নেওয়া হয়নি। তো জল টল ভরে তো আমরা এখন যাবো চলে, বের গেটের সামনে আর কি আসলাম। এই তো বন্ধুরা আমরা হোটেল রুমে গিয়ে এখন কটা বাজে, তোমার এগারোটার মতন বাজে। তো আমরা যে হোটেলে ছিলাম ওটার টাইম ছিল এগারোটা দিয়ে আর কি রুমটা ছেড়ে দেওয়ার কথা। তো আমরা দশটার আগে আর কি রুমটা ছেড়ে টেড়ে দিয়ে আমরা এখন যাচ্ছি হাওড়া স্টেশনে। তো যাওয়ার পথে দেখো এই যে কলকাতার রাস্তাঘাটগুলো দেখছিলাম। আর এর আগে দেখলাম যে ক্রিকেট বল খেলা হয় ওই জায়গাটা আর কি দেখলাম। এই তো দ্বিতীয়বার যাচ্ছি হচ্ছিলো হাওড়া ব্রিজের উপর দিয়ে। যেদিন আসছিলাম সেদিনকে আর কি গিয়েছিলাম এর উপর দিয়ে, এখন যাওয়ার পথেও আর কি এর উপর দিয়ে যাচ্ছি। এই তো ব্যাগপত্র নিয়ে ছেলেদেরকে নিয়ে ওই যে আমাদের সাথে যারা আসে তারাও এখানে পাশে বসে আছে। তো এটা এখানে হাওড়া স্টেশনে এখানে বসে আছি নিচে কাগজ পেতে। তো ট্রেন আসার এখনও অনেকটাই টাইম লাগবে, দুটা কতদের জন্য ট্রেন ছিল। তো ফাইনালি ট্রেনে আর কি আসছে। তো তো সিট নম্বর খুঁজে আমরা এই যে বসলাম। আর ট্রেনটার নাম ছিল শতাব্দী। এই তো আমরা ভালোই জায়গাটা পেয়েছি। এখানে যে মাঝখানে কি সুন্দর টেবিল সিস্টেম রয়েছে। একদম হাওড়া স্টেশন থেকে একবারে নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছায় যাব, মানে একদম ডাইরেক্ট আর কি ট্রেনটা। তো এই ট্রেনটার যে টিকিটের দামটা ছিল, যখন আমরা টিকিটটা আর কি বুক করানো হয়েছিল তখন আর কি ওই বন্দে ভারতের টিকিটটা আর কি পাচ্ছিলাম না, তখন ওই মুহূর্তে আর কি ছিল না। তার জন্য তোমাদের দাদাভাই কী করেছে, এটাই বুক করেছে। নাহলে এই টাকা দিয়ে আর ওই একশো নাকি দেড়শো টাকা ভরলে বন্দে ভারতে আসতে পারতাম। তো যাই হোক, খাবার দাবার এখানে একদম মানে দিচ্ছে। প্রথমে দিল ওই তো চাটা আর কী কী বিস্কুট টিস্কুট হাবিজাবি আর কি রয়েছে এই ট্রেটার মধ্যে, সঙ্গে জলের বোতলও রয়েছে। তো চলো এগুলো বসে বসে এখন খাই, কী করবো বলো, খিদে তো অল্প অল্প পেয়েছে। তো চলো সবাই মিলে এখানে বসলাম। আর একটা জিনিস খুব ভালো হয়েছে আর কি, পাশাপাশি সবাই সিট পেয়েছি, দূরে নয়। আর এসি চলছে তো, আর আমি এই ওড়নাটা না গায়ে দিয়েছি, আমার খুব ঠান্ডা লাগছে। তো জ্যাকেটটাও আছে ভিতরে, ব্যাগের ভিতরে, তো আবার বের করতে হবে। খুব ঠান্ডা লাগছে এসি যেহেতু রয়েছে। তোমাদের দাদাভাই তো প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, তাও কষ্ট করে যে জ্যাকেট বের করে দিয়েছি, পরেছে। আর ওই তো তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে টিফিন টিফিন খেয়ে। আর ট্রেনটা চলছে ঠিকই, কিন্তু অতটা বোঝা যাচ্ছে না যে ট্রেন চলছে, খুব ভালো স্মুথ আর কি চলছিল। আর এটাই তো ফারাক্কা ব্রিজ আর কি আমরা এই মুহূর্তে আছি। তারপর দিয়েছে রাতের ডিনার। তো রাতের ডিনারে ছিল রুটি, ডাল, আলু ভাজা, দই, আইসক্রিম, আবার রুটি, ভাত, আর কী কী যেন দিয়েছিল সব ভুলে গিয়েছি। যাই হোক, এই কয়টা মনে ছিল। এই তো সবার আর কি চলে আসলো খাওয়া দাওয়া করে। এই তো এই ট্রেনটাতে আমরা আসলাম, এখন আমরা নামলাম। এখন বাজে এগারোটা কুড়ি। তো তো চলো বাড়িতে যাব, অনেক খুশি, অনেক দিন পরে মনে হচ্ছে বাড়ি ফিরছি। আর এই সামনেই যেই সিটটাতেই আর কি আমরা বসেছিলাম। তো এত রাত্রেবেলা মানে গাড়ি পাওয়াই মুশকিল, মানে টোটো টোটো যা পেয়ে যাবো, একটু ভাড়া বেশি লাগবে। আর ওই তো বন্দে ভারত দাঁড়িয়ে আছে। তো নেক্সটে যখন কোথাও যাব তো এই ট্রেনটাতে যাব। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যেও। টাটা।